যুক্তরাষ্ট্র ও ইরান এখন একে অপরের ঘাড়ে গরম নিঃশ্বাস ছাড়ছে। চরম শত্রুতায় পরিণত এ সম্পর্ক একসময় ছিল বন্ধুত্বের, কিন্তু স্বার্থকেন্দ্রিক বৈশ্বিক রাজনীতিতে সম্পর্কের উত্থান পতনের আদলে যুক্তরাষ্ট্র ইরান এখন চরম বৈরী দুই দেশ। অতি সম্প্রতি ইরানের তেল বাণিজ্যের সাথে যুক্ত ত্রিশ জনেরও বেশি ব্যক্তি এবং জাহাজকে ওয়াশিংটন কালো তালিকাভুক্ত করেছে। এরপর বুধবার এই নতুন নিষেধাজ্ঞাকে শত্রুতার স্পষ্ট লক্ষণ হিসেবে অভিহিত করে এর নিন্দা জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তেহরান থেকে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম এএফপি। জাতীয় তেল কোম্পানির প্রধান এবং তেল বিক্রিতে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োজিত অভিযুক্তদের লক্ষ্য করে সোমবার ওয়াশিংটন নতুন এই পদক্ষেপের ঘোষণা দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের ওপর তার সর্বোচ্চ চাপ নীতি পুনর্বহাল করার পর এক মাসেরও কম সময়ের মধ্যে এটি ছিল নিষেধাজ্ঞার দ্বিতীয় ধাপ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেন, নিষেধাজ্ঞাগুলো ইরানের মহান জনগণের কল্যাণ, উন্নয়ন এবং সুখের প্রতি আমেরিকান নীতি নির্ধারকদের শত্রুতার সুস্পষ্ট লক্ষণ। এক বিবৃতিতে তিনি এই পদক্ষেপগুলোকে ইরানি জনগণের মানবাধিকার লঙ্ঘনকারী একটি ভুল, অযৌক্তিক, অবৈধ কাজ বলে অভিহিত করেছেন। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার পর ট্রাম্প ইরানের সাথে সংলাপের আহ্বান জানান। তিনি বলেন, ইরানকে তিনি একটি মহান ও সফল দেশ হিসেবে দেখতে চান। তবে সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি চাপ, হুমকি বা নিষেধাজ্ঞার অধীনে তার দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সাথে সরাসরি আলোচনার সম্ভাবনা প্রত্যাখ্যান করেছেন। এদিকে গেল সোমবার জানা যায়, ভারতের চারটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের পেট্রোলজাত পণ্য বিক্রি ও পরিবহনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন সরকারের বিদেশি সম্পদ বিষয়ক অফিস ও পররাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী ভারতে ওই চার প্রতিষ্ঠান হল Flux Maritime L L P, B S M Marine L L P, Austin Ship Management Private Limited ও কসমস লাইন্স ইনকর্পোরেশন। এই চারটি প্রতিষ্ঠানের মধ্যে কসমস লাইন্স ইনকর্পোরেশনকে ইরানের পেট্রোলজাত পণ্য পরিবহনে জড়িত থাকার অভিযোগে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। বাকি তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানের জ্বালানি ও পেট্রোলজাত পণ্য পরিবহনকারী বিভিন্ন নৌযানের বাণিজ্যিক অথবা কারিগরি ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত। আবার এদিকে ট্রাম্পের প্রথম মেয়াদে ওয়াশিংটন দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক চুক্তি থেকে সরে আসে, যেখানে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর বিধিনিষেধ আরোপ করা হয়। দুই হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসন পুনরায় নিষেধাজ্ঞা আরোপের পর তেহরান ধীরে ধীরে তার পারমাণবিক প্রতিশ্রুতি প্রত্যাহার করে নেয়। নভেম্বরে ট্রাম্প পুনরায় ক্ষমতা গ্রহণের পর ইরান চলতি সপ্তাহের সোমবার ব্রিটেন, ফ্রান্স।